নমস্কার দর্শক, পেয়ারা গাছ বাড়তে বাড়তে এক সময় গ্রোথ স্টপ হয়ে যায় কেন? পাতা হয়ে যায় হলুদ এবং পাতা পুড়তে আরম্ভ করে। যেখানে গাছ ভরে ফুল ফল হবে সেখানে ফুল এবং পাতা ঝরে গাছ হয়ে যায় পুরোপুরি ন্যাড়া। এই সমস্ত সমস্যা কেন আসে, কিভাবে আমরা এই সমস্ত সমস্যার সমাধান করতে পারবো? আমাদের প্রতিটা পেয়ারা গাছ বাড়বে দ্রুত গতিতে, ফুলে এবং ফলে পরিপূর্ণ থাকবে। তো দর্শক আসুন আজকের ভিডিওটি কন্টিনিউ করি, যেন আমাদের পেয়ারা গাছে কোনো ধরনের সমস্যাই না আসে। পেয়ারা গাছের গ্রোথকে নষ্ট করার জন্য যে সব থেকে প্রথম দায়ী সে হচ্ছে এমন ছোট ছোট গাছে ফুল এবং ফল নেওয়া। দর্শক দেখতেই পাচ্ছেন একটি এক ফিটের গাছ, এক ফিটের গাছে কিন্তু কি সুন্দর ফুল ধরে রয়েছে। এই দেখুন, একটি দুটো নয়, বেশ কিছু ফুল ধরে রয়েছে, একটি ফুল আবার ফুটেও গিয়েছে। যাদের গাছে এমন অবস্থা হয়ে যায় বা আপনারা নার্সারি থেকে যখন গাছ কিনেন তখন যদি এইভাবে ফুল দেখেন বা কখনো ছোট ছোট ফলের গুটি দেখেন, সেগুলো যদি রেখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে। কারণ সাধারণ প্রবৃত্তি হচ্ছে এই ফুলকে ধরে রাখার জন্য বা ফুল থেকে ফলে পরিণত করার জন্য গাছ কিন্তু তার সম্পূর্ণ এনার্জি নষ্ট করে দেবে। মানে গাছের যে গ্রোথ বাড়বে সেই ধরনের প্রবণতা কিন্তু আর আসবেই না। শুধু ফলকে ধরে রাখার জন্যই কিন্তু গাছ সম্পূর্ণ এনার্জি নষ্ট করে গাছটি খর্বাকৃতি হয়ে যাবে, মানে গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে। তাই আমাদের প্রথম কাজ হবে এমন একটি কাঁচি নেবেন, এই ছোট গাছে বা এক বছরের মধ্যে বা নিচের গাছে যদি ফুল থাকে সে সমস্ত ফুল ফুলকে এইভাবে কেটে দেবেন। কোনোভাবে ফুল রাখা যাবে না, ফল নেওয়া যাবে না। এই যে এইভাবে আমি দুটো গাছ কিনেছি, দুটো গাছের মধ্যে কিন্তু দেখুন প্রচুর পরিমাণে ফুল রয়েছে। আমাদের কিন্তু এই সমস্ত ফুলের মায়া করলে হবে না। এই সমস্ত ফুল রাখা মানে ভবিষ্যতে গাছকে আর ফুল ফল আসতে বাধা সৃষ্টি করা। এইভাবে কেটে দেবেন।
দু নম্বর হচ্ছে গাছ সঠিক সময় রিপোর্টিং না করা। দর্শক, আমরা তো জানি পেয়ারা গাছের প্রবৃত্তি হচ্ছে তার শিকড়কে নষ্ট করে দেওয়া। এবার ধরুন এই গাছটি আমি দুই বছর আড়াই বছর একই টবে রেখে দিয়েছি, তবে কিন্তু গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে, কারণ শিকড় কিন্তু ধীরে ধীরে মাটিকে কভার করে শিকড় বান্ডিং হয়ে আসবে। শিকড় বান্ডিং এবং সেই সঙ্গে কিন্তু শিকড় ড্যামেজ হতে শুরু করবে। বা পেয়ারা গাছের মারাত্মক সমস্যা যে কৃমি, কৃমির আক্রমণে পেয়ারা শিকড় কিন্তু গিট গিট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু শিকড় নষ্ট হয়ে যায়, গাছের গ্রোথ পুরোপুরি স্টপ হয়ে যায়। তাই সম্ভব হলে প্রতি বছর কিন্তু আমাদের পেয়ারা গাছ রিপোর্ট করতে হবে। যদি আপনাদের গাছ অত্যাধিক বড় টবে থাকে, হাফ ড্রামে থাকে বা একশো লিটার ড্রামে থাকে, সেক্ষেত্রে দুই বছর একবার ফুল রিপোর্ট করবেন এবং বৎসরে একবার সাইডের মাটি অনেকটা পরিমাণে তুলে জৈব খাবারযুক্ত মাটি দিয়ে ভরাট করে দেবেন। শিকড়ের চিকিৎসার জন্য ব্যবহার করবেন চুন এবং হিউমিক অ্যাসিড। আর বৎসরে অন্তবার দু থেকে তিনবার ছত্রাকনাশক গুলে পেয়ারার মাটিতে ঢেলে দেবেন, যেন শিকড় থাকা ছত্রাক দূর হয় এবং শিকড়ে থাকা সমস্যাগুলো দূর হয়ে যায়। রিপোর্ট করার সময় যদি দেখেন পেয়ারার শিকড়গুলো গিট গিট হয়ে গিয়েছে বা মাটিতে থাকা কৃমি গাছের শিকড়কে নষ্ট করছে, সে অবস্থাতে কিন্তু আপনি কৃমিনাশক মাটিতে ব্যবহার করবেন বা জলের সঙ্গে গুলে কৃমিনাশক টবের মাটিতে ঢেলে দেবেন। এতে শিকড় সুস্থ হয়ে যাবে, গাছ আবার নতুন করে গ্রোথের সঙ্গে বাড়বে। তিন নম্বর হচ্ছে আমাদের ভুল খাদ্য তালিকা। দর্শক, আমরা খাবার তো ব্যবহার করি, কিন্তু কোন সময় কোন খাবার ব্যবহার করতে হয় সেসব কিন্তু ভুলে যাই। আর আমাদের ভুল খাদ্য তালিকায় কিন্তু গাছের গ্রোথকে স্টপ করে দেয়, বাড়তে দেয়ই না। গাছে যখন ফুল আসে তখন কিন্তু গাছের প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়। গাছ যখন নতুন করে শাখা প্রশাখা মেলতে শুরু করে তখনই কিন্তু প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়। কিন্তু দর্শক, খাদ্যের প্রয়োজন হয় বলে কিন্তু যেই সেই খাবার দিয়ে দিলে গাছের গ্রোথ কন্টিনিউ হয় না। এখন ধরুন এই অক্টোবর মাস, প্রতিটা পেয়ারা গাছে কিন্তু আপনি এখন এমন নতুন নতুন শাখা প্রশাখা দেখবেন, দেখবেন কিছু কিছু ফুল। এই সময় যদি আপনি আপনার গাছের গ্রোথকে কন্টিনিউ করতে চান, সেক্ষেত্রে আপনাকে এখানে মিশ্র খাবার ব্যবহার করতে হবে। মিশ্র রাসায়নিক হতে পারে, জৈব হতে পারে বা তরল খাবার হতে পারে, যেখানে থাকবে পটাশিয়াম, ফসফরাস, নাইট্রোজেন এবং নানাবিধ মাইক্রো নিউট্রিয়েন্ট।
যদি আমরা সঠিক পরিমাণে সে সমস্ত ব্যবহার করতে পারি, তবে এর যে এই যে শাখা প্রশাখা বাড়া যে প্রবণতাগুলো, সেগুলো কিন্তু আর বন্ধ হবে না, গাছ কিন্তু শুধু বাড়তেই থাকবে। যদি ব্যবহার না করি সেক্ষেত্রে গ্রোথ স্টপ হয়ে যাবে, কারণ বাড়ার প্রয়োজনীয় খাদ্য উপাদান সে পাবে না, বাড়বে কোত্থেকে? এই সময় যদি আপনারা পেয়ারা গাছের গ্রোথকে কন্টিনিউ করে রাখতে চান, সেক্ষেত্রে আপনারা জৈব এবং রাসায়নিক মিশ্র খাবার ব্যবহার করবেন। একটি পনেরো ইঞ্চ থেকে কুড়ি ইঞ্চি টবের মধ্যে দু থেকে আড়াইশো গ্রাম পরিমাণে গোবর সার, পনেরো গ্রাম পরিমাণে সর্ষের খোল, দশ গ্রাম পরিমাণে দশ ছাব্বিশ ছাব্বিশ, দুই গ্রাম জিঙ্ক এবং পাঁচ থেকে সাতটি কলার খোসা একত্রে গুঁড়ো করে একত্রে মিশিয়ে টবের মাটিতে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিয়ে ভরপুর জল দিয়ে যান। তবেই দেখবেন এই খাবারে এ সমস্ত গ্রোথ কিন্তু আরও দ্রুত বেগে হতে শুরু করবে। যেটুকু শাখা প্রশাখা গজাতে শুরু করেছিল সেইটুকু তো বাড়বেই, নতুন করে কিন্তু আবার গাছ ডাল ছাড়তে শুরু করবে। তার কারণ নাইট্রোজেন গাছ সঠিক পরিমাণে পেয়ে গিয়েছে, সে তার ডালকে অবশ্যই বাড়িয়ে নিয়ে যাবে। পেয়ে গিয়েছে ফসফরাসযুক্ত খাদ্য, যে আবার শিকড়ের বিকাশ বৃদ্ধি সঠিকভাবে করবে। শিকড় যখন মজবুত থাকবে, সুস্থ থাকবে, সে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিরস শোষণ করে দেবে গাছকে, আর গাছ রকেট গতিতে বাড়বে। অক্টোবর মাসে একবার এবং নভেম্বর মাসে একবার, এইভাবে দুইবার আপনারা মিশ্র কঠিন খাবার ব্যবহার করুন। পনেরো দিনে একবার করে জৈব তরল খাবার ব্যবহার করে যান, যেগুলো কিচেন কম্পোস্ট নামে পরিচিত। ডিসেম্বরের আগ পর্যন্ত আপনারা পনেরো দিন ছাড়া ছাড়া সেই তরল খাবার দিয়ে যেতে পারেন। চার নম্বর সমস্যাটি হচ্ছে আরও মারাত্মক। পেয়ারা গাছের গ্রোথকে স্টপ করে দেওয়ার জন্য যে কয়েকটি রোগ সবথেকে বেশি দায়বদ্ধতা গ্রহণ করে, এর মধ্যে একটি হচ্ছে ডাইব্যাক্টের সমস্যা এবং অপরটি হচ্ছে অ্যানথ্রাকনোসের সমস্যা। আমরা মাঝে মধ্যেই দেখব পেয়ারা গাছের পাতা কেমন হলুদ এবং ধূসর বর্ণের হয়ে গিয়েছে, নতুন করে শাখা প্রশাখা আর গজাচ্ছে না, ফুল ফলের তো দেখাই নেই। সেই ধরনের সমস্যা আসে গাছে যদি অ্যানথ্রাকনোজ বা ছত্রাক জড়িত ভয়াবহ সমস্যা থাকে। বহু ক্ষেত্রে গাছের ডগাগুলো পুড়তে আরম্ভ করে, মানে যেখান থেকে নতুন করে শাখা বেরিয়ে গাছকে বাড়িয়ে নিয়ে যাবে তার নাম গন্ধই নেই, উপর থেকে পাতাগুলো পুড়ে গিয়েছে, কচি এবং সুস্থ ডগাটি পুড়ে গিয়েছে। এই ধরনের সমস্যা আসে অ্যানথ্রাকনোজ সমস্যা থেকে। তারপর ডাল শুকিয়ে যাওয়া, এগুলো কিন্তু ডাইব্যাক্টের লক্ষণ। দর্শক, অ্যানথ্রাকনোজ, ডাইব্যাক্ট, ক্যাঙ্কার এগুলো হচ্ছে ছত্রাকজনিত সমস্যা। এগুলো প্রথমত আসে শিকড়ের সমস্যা থেকে, দ্বিতীয়ত আসে সংক্রামিত গাছ যদি এর আশেপাশে থাকে সেখান থেকে, বা কোনো কারণে গাছে যদি প্রচুর পরিমাণে ছত্রাক লেগে যায়। এই ধরনের সমস্যা যদি আপনাদের গাছে চলে আসে, তার গ্রোথ কিন্তু কোনোভাবে নজরে আসবে না, ফুল ফল তো কোনোভাবেই নয়। তাই আমাদের প্রথমে তো গাছ রিপোর্ট করব, শিকড়ের চিকিৎসা সারব ছত্রাকনাশক, হিউমিক অ্যাসিড, চুন ব্যবহার করে। দ্বিতীয়ত হচ্ছে শুকিয়ে যাওয়া বা অসুস্থ ডাল কেটে গাছ থেকে বাদ দিব এবং কড়া ছত্রাকনাশক, টাটা ব্লাইটক্স হতে পারে, এমিস্টার টপ হতে পারে, এমন ছত্রাকনাশক সাত দিনের ব্যবধানে দু থেকে তিনবার গাছে স্প্রে করব। ধীরে ধীরে দেখবেন ওই সমস্ত সমস্যা সারতে শুরু করেছে, আর নতুন করে দেখবেন আবার শাখা পোশাখা গজাতে শুরু করেছে। পাঁচ নম্বর এবং সর্বশেষ সমস্যাটি হচ্ছে গাছের ওয়াটার ম্যানেজমেন্ট সঠিক না হওয়া। আমাদের একটি প্রবণতা হচ্ছে যখন গাছে দু চারটে ফুল দেখা শুরু করবে তখন কিন্তু আমরা গাছে খাবার এবং ভরপুর জল দিতে শুরু করব। এমন পরিমাণে জল দেওয়া শুরু করব যে গাছ সেই জল কিন্তু আর টানতেই পারবে না। মাটি প্যাঁচপেঁচে কাদা হয়ে থাকবে, শিকড়ে দেখা যাবে সংক্রমণ, আর তখনই দেখবেন এক সময় ফুলগুলো ঝরে গিয়েছে এবং গাছের পাতা হলুদ হতে শুরু করেছে। তো দর্শক, সেই ধরনের সমস্যাতে কিন্তু গাছকে ফেলা যাবে না। আমাদের জল অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু সেটি পরিমাণ মতো। টবের মাটি শুকিয়ে যাবে, তারপর আমরা জল দিব, সামান্য মশার ভাব রাখবো। অত্যাধিক জল ব্যবহার করে শিকড় নষ্ট করে দিব না। আরেকটি হচ্ছে, হয়তো পেয়ারা গাছের মাটি শুকিয়ে একদম কাঠ হয়েও রয়েছে। প্রখর গ্রীষ্ম যদি টবের মাটি শুকিয়ে কাঠ হয়ে যায়, গাছ কিন্তু তার পুষ্টি উপাদান শোষণ করতে পারবে না, সেক্ষেত্রেও কিন্তু গাছের গ্রোথ পুরোপুরি স্টপ হয়ে যাবে। তাই ওয়াটার ম্যানেজমেন্ট কিন্তু আমাদের দায়িত্ব সহকারে করতে হবে। প্রয়োজনে দিনে দুইবার জল দিতে হবে, কিন্তু এক্সেস কাদা করে রাখা যাবে না। আর তারপর রয়েছে আমাদের কিছু ড্রেনেজ সিস্টেমের ভুল। পেয়ারা গাছ তো বসিয়েছি, হয়তো যখন টবটি কিনে নিয়ে আসছি সেই টবের ড্রেনেজ হোলগুলো খুবই সামান্য ছিল, ব্যবহৃত জল টবে হয়তো লেগে রয়েছে ঘন্টার পর ঘন্টা, সেক্ষেত্রেও কিন্তু সংক্রামিত হয় শিকড়ে। বা অতি বর্ষার জল কোনোভাবেই টব থেকে বেরোচ্ছে না। ওই ধরনের সমস্যা থেকে এড়ানোর জন্য যখন আমরা টবটি বসাবো বা গাছটি বসাবো টবে, এক্সট্রা ড্রেনেজ হোল করে বসাবো, যেন টবের জল কোনোভাবে দাঁড়িয়ে থাকতে না পারে। টবে যখন এক্সেস জল দাঁড়াবে না, সেই টবের গাছ দেখবেন দ্রুত বাড়বে এবং দ্রুত ফল ফুল নিয়ে আসবে। তো দর্শক, আপনাদের যাদেরই পেয়ারা গাছের গ্রোথ স্টপ, কোনোভাবে গাছের গ্রোথ নজরে আসছে না, আপনারা এই পাঁচটি পয়েন্ট কিন্তু একটু খেয়াল রাখুন। পাঁচটি পয়েন্ট যদি একটু খেয়াল রেখে পরিচর্যা সারতে পারেন, আপনাদের প্রতিটা পেয়ারা গাছ বাড়বে, প্রতিটা গাছ সময় মতো ফুল এবং ফলে ভরিয়ে রাখবে। আর যে ছোট গাছগুলো এখন এনে বসাবেন, সেই গাছ ঠিক আগামী বৎসর এমন দিনে ফলে ভরিয়ে রাখবে। তো ধন্যবাদ দর্শক, পেয়ারা গাছ সম্বন্ধিত প্রচুর ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।